এবং দোয়া চার এবং 5 তারিখ।
আসন্ন চট্টগ্রাম বাঁশখালী উপজেলা পরিষদ নির্বাচনে সর্বস্তরের জনগণের দোয়া ও ভালোবাসা নিয়ে পশ্চিম বাঁশখালীতে নির্বাচনী প্রচারণা শুরু করলেন উপজেলা ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী মোহাম্মদ আরিফুর রহমান (সুজন)। আমানত করিমের প্রতিবেদনে বিস্তারিত। 22 মে বুধবার বিকেল 3টার পর থেকে 4 নং বাহারছড়া ইউনিয়ন চুনতি বাজার হতে দ্বিতীয় দিনের আনুষ্ঠানিক নির্বাচনী গণসংযোগ শুরু করেন টিয়া পাখি মার্কার প্রার্থী সারা বাঁশখালীর অন্যতম পরিচিত মুখ মোহাম্মদ আরিফুর রহমান (সুজন)। প্রথমে তিনি চুনতি বাজারের সকল ব্যবসায়ীদের কাছে সালাম কুশল বিনিময় করে টিয়া পাখি মার্কায় একটি ভোট ভিক্ষা চেয়ে প্রত্যেক অলিগলি চায়ের দোকান পথচারীদের কাছে ভোট প্রার্থনাও করেন। সেখান থেকে হালিয়াপাড়া, রত্নপুর, বাহারছড়া হয়ে বিভিন্ন এলাকায় গিয়ে মা, খালা, ভাই বোনদের সালাম জানান এবং টিয়া পাখি মার্কায় একটি করে ভোট চান। বিকাল 5টার দিকে তিনি পশ্চিম বাঁশখালীর ব্যস্ততম বাজার বশিরুল্লাহ মিয়াজির বাজারের পশ্চিমকূলে ব্যবসায়ীদের ধারে ধারে গিয়ে বিভিন্ন প্রতিশ্রুতি ব্যক্ত করেন। সেখানে উপস্থিত সকল ভোটারদের উদ্দেশ্যে সংক্ষিপ্ত পথসভা ও বক্তব্য রাখেন। এ সময় তিনি কান্নায় আবেগ আপ্লুত হয়ে পড়েন। পবিত্র কোরআনের সূরা ইয়াসিনের একটি আয়াতের ব্যাখ্যা দিয়ে তিনি বক্তব্য দেন। এ সময় তিনি বলেন, আগামী 5 জুন টিয়া পাখি মার্কায় একটি করে ভোট প্রদান করে জয়যুক্ত করার জন্য হাত জোড় করে অনুরোধ করেন। সকল সাধারণ মানুষ ও টিয়া পাখি মার্কার সমর্থকদের ব্যাপক উপস্থিতি লক্ষ্য করা যায়। পরবর্তীতে বশিরুল্লাহ মিয়াজির বাজারের পূর্বকূলে পথসভায় গণসংযোগ করেন। সেখানে ব্যবসায়ী, পথচারী ও ভোটারদের উদ্দেশ্যে গুরুত্বপূর্ণ বক্তব্য তুলে ধরেন। পরে মোশাররফ আলী মিয়ার বাজারে গিয়ে মিছিল ও গণসংযোগ শেষ করেন। এতে উপস্থিত ছিলেন খলিল শিকদার, রিদওয়ান ইলাহি রিয়াদ প্রমুখ।
আজিয়া বাজি এই বশিরুল্লাহ মিয়াজি বাজার থিয়াইয়েরে আঁর চোগর ফানি দিয়েরে অনরার হাছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাক্ষী গরি ওয়াদা গরি যাই, অনরা যদি আল্লাহর হুকুমে আঁরে যদি আগামী 5 তারিখ ভাইস চেয়ারম্যান পদত আঁর টিয়া ফাকি মার্কাত যদি উগ্গা ভোট দিয়েরে আল্লাহর হুকুমে আঁই যদি নির্বাচিত অইদে অয়, ইনশাআল্লাহ অনরার এক পয়সার আমানত আঁই খিয়ানত অইতে দিতাম নয় বাজি। ইনশাআল্লাহ অনরার এক পয়সার আমানত আঁই খিয়ানত অইতে দিতাম নয়। অনরার হক, অনরার হক আঁই নষ্ট অইতে দিতাম নয়। আঁর সাধ্যর ভিতর যেদ্দুর আছে, আঁই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার উদ্দি তাওয়াক্কুল গরি, আঁর মা বাফর দোয়া লই, অনরার ভালোবাসা লই, এবং আঁই মনে প্রাণে ধারণ গরি, বাহারছড়াবাসী আঁরে আজিয়া যে ভালোবাসা দেহাইয়ে, অ বাজি, বাহারছড়াবাসী আঁরে আজিয়া যে ভালোবাসা দেহাইয়ে, বাহারছড়াবাসী আঁর মাথাত আত দি দি ওয়াদা গরি দে, আঁরে ভোট দিবে বুলি আঁই ফাই ফেলাইয়ি বাজি। আঁর অন্তর টর গিয়ই, আঁর মাথার উদ্দি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আরশ আজিম।
আল্লাহ পাকে সূরা ইয়াসিনের দ্বিতীয় শেষ আয়াত, সূরা ইয়াসিনের দ্বিতীয় শেষ আয়াতত হর, إنما أمره إذا أراد شيئا أن يقول له كن فيكون। আল্লাহ পাকে যদি হনো কিছু গইত্তো চায়, আল্লাহ পাকে হদ্দে কুন অই যায়, ফায়াকুন, অতঃপর তার সাথে সাথে হয়ে যায়। আঁই আল্লাহর উপর তাওয়াক্কুল এবং আঁর মনে প্রাণে ধারণ গরি, আঁই বিশ্বাস গরি, ইনশাআল্লাহ বাঁশখালীবাসীর দোয়ায়, অনরা বাহারছড়াবাসীর দোয়ায়, আঁই ইনশাআল্লাহ আগামী 5 তারিখ ভাইস চেয়ারম্যানত জয়লাভ গরিগম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আঁরে অনরার হাদেম হিসাবে কবুল গরি বাঁশখালীবাসীর ভাইস চেয়ারম্যান নির্বাচিত গরি দক। আমিন। অনরা